হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। তো আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন আমার YouTube channel Priyanka Ghuku cooking vlog. তো তোমরা এর আগের ভিডিওতে মানে বিয়েবাড়িতে একটা শাড়ি পরেছিলাম, সেটা বলেছিলে যে খুব মানে সুন্দর লেগেছে তোমাদের, সেটা আর একবার শেয়ার করতে, ভালোভাবে দেখাতে। তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে এখানে শাড়িটা রয়েছে, তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো শাড়িটা, ব্লাউজটা আমি দেখাচ্ছি একটু পরে। তো আমি মানে কোনো রকম
বাবা খুব গরম।
তো এই যে দেখো শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর, পাড়টা এই যে এরকম পুরোটাই যাচ্ছে, এমনি পাখির আর কি খাঁচা খাঁচা করা আছে, পাখি পাখি টাইপের। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এরকম, আর ধার দিয়ে এরকম বর্ডার, আর জমিনে হচ্ছে এই যে এরকম মানে দুটো তিনটে আর কি বর্ডার গেছে, পুরোটাই কিন্তু এরকম পাখি পাখি করা। এই যে, আর এখন পর্যন্ত কিন্তু এই শাড়িটা আমার ভীষণ ফেভারিট এখনও পর্যন্ত। তো তোমরা চেয়েছিলে এই শাড়িটার ভিডিও আর একবার দেখতে বা ক্লোজলি দেখাতে শাড়িটা। তো এই যে দেখো, তো চলো এটা আমি তোমাদেরকে একটু গায়ে করে দেখাচ্ছি। এই যে দেখো কেমন লাগছে। তো এই শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আর এই শাড়িটা আমাকে দিয়েছিল হচ্ছে আমার ননদ, মানে দিদিভাই আমাকে দিয়েছিল। আর এই শাড়িটা কোথা থেকে কিনেছি আমি তোমরা জিজ্ঞেস করেছিলে। তো এই শাড়িটা মানে আমি কিনিনি, তো দিদিভাই যেহেতু দিয়েছিল আমি জানি কোথা থেকে নিয়েছিল। এটা হচ্ছে আদি মোহিনী মোহনের শাড়ি। তো ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা। আর তোমরা কিন্তু আমাকে এভাবে কমেন্ট করতে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা আরও যদি কিছু দেখতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সন্ধ্যাবেলা না তোমাদের দাদা ভাই, আমি, বাবু আর কি তিনজনে মিলে একটু বেরিয়েছিলাম। ও বলছিল যে আর কি মোমো খাবে, তো আমরা এখানে একটা মোমো নিয়েছিলাম, ফ্রাই মোমো। তো ওরা দুজন মিলে খাচ্ছিলো, তো আমার আজকে খেতে ইচ্ছে করছিলো না, আমি খাইনি। তো ওরা দুজন মিলে খাচ্ছিলো আর আমি বসেছিলাম আর কি। তো চলো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।
বাবা খুব গরম।
Bye bye.